নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালপাড়ে পড়ে নারী ও শিশুসহ ৭ জন নিহত হয়েছেন। এতে গুরুতর আহত হয়েছেন আরও কয়েকজন। হতাহতরা সবাই একই পরিবারের সদস্য বলে জানা গেছে। বুধবার ভোর ৫:৩০টার দিকে বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের জগদীশপুর এলাকার আবুল খায়ের চেয়ারম্যানের বাড়ির দরজায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ফয়জুন্নেছা, খুরশিদা বেগম, কবিতা বেগম, লাবণী বেগম, রেশমি, মিম, লামিয়া। নিহতরা সবাই লক্ষ্মীপুর জেলার হাজীপাড়া ইউনিয়নের চৌপল্লী গ্রামের বাসিন্দা। ওই গ্রামের ওমান প্রবাসী বাহারুদ্দিন পরিবারের লোকজন নিয়ে বিমানবন্দর থেকে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাসটি খালপাড়ে পড়ে ডুবে যায় বলে জানা গেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন ভূঁইয়া বিষয়টি খবরের কাগজকে নিশ্চিত করেন। তিনি বলেন, খবর পেয়ে ৩ শিশু ও ৪ নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। চালক সহ ওই গাড়িতে মোট ১২ জন ছিলেন। চালক পালিয়ে গেলে বাকিদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতরা সবাই প্রবাসী বাহারুদ্দিনের নিজের পরিবার ও শ্বশুরবাড়ির লোকজন ছিলেন। বাহারুদ্দিন বেঁচে গেছেন। ওসি আরও বলেন, নিহতদের কয়েকজনের মরদেহ স্বজনরা বিভিন্ন হাসপাতালে নিয়ে গেছেন। এর মধ্যে প্রবাসী বাহারুদ্দিনের স্ত্রী কবিতা ও মেয়ে মিমও রয়েছে। দুর্ঘটনার শিকার মাইক্রোবাসটি উদ্ধার করা হয়েছে। এ ব্যাপারে বেগমগঞ্জ মডেল থানায় মামলা রুজু করার প্রস্তুতি চলছে। স্থানীয় লোকজন জানান, ভোর ৫:৩০টার দিকে বেগমগঞ্জ লক্ষ্মীপুর মহাসড়কে জগদীশপুরে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালপাড়ে ডুবে যায়। পরে লোকজন এসে উদ্ধার করার আগেই ডুবন্ত মাইক্রোবাসে ৭ জন মারা যায়। ধারণা করা হচ্ছে চালকের চোখে ঘুম থাকায় এমন দুর্ঘটনা ঘটেছে। বেগমগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মনির হোসেন খবরের কাগজকে বলেন, দুর্ঘটনায় দুইজনের মরদেহ এ হাসপাতালে আনা হয়েছে। ধারণা করা হচ্ছে তারা ঘটনাস্থলেই মারা গেছেন। মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে একই পরিবারের নারী ও শিশুসহ ৭ জন নিহতের ঘটনায় লক্ষ্মীপুরের ওমান প্রবাসী বাহারুদ্দিনের গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম।
বাড়িতে ছিলাম 11 জন। 11 জনের মধ্যে 7 জন মারা গেছে আর আমরা 4 জন বাইরে হয়েছি। দরজাও খুলতে পারি না, ভাঙতেও পারি না, মানে গাড়ি ডুবি যায়। ইয়ার এই টাইমে আমরা মানে বাইরে হয়েছি। ইয়ার আগে দিয়ে ভিতরে তাই অনেক চেষ্টা করছি দরজা আর গ্লাস ভাঙার লাই, কোনোটা করতে পারিনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।